বিশাল মাঠের মাঝখানে গোল বৃত্ত, তার চারপাশে জড়ো হয়েছে হাজারো মানুষ। উদ্দেশ্য গ্রামের ঐতিহ্যবাহী পাতা খেলা দেখা, স্থানীয়দের কাছে পরিচিত তান্ত্রিক পাতা খেলা নামে। মাঠের মাঝখানে লাগানো হয় মন্ত্রসিদ্ধ ও ফুলসজ্জিত কলা গাছ। গাছকে ঘিরে থাকে তুলারাশির পাতারূপী কয়েকজন মানুষ। বিভিন্ন এলাকা থেকে খেলায় অংশ নিতে আসে তান্ত্রিক দল। নিজ নিজ মন্ত্র বলে যে দল তাদের মন্ত্রের মাধ্যমে পাতাকে নিজেদের দাগের মধ্যে টানতে পারবে ও বশ করতে পারবে, সেই দলই পয়েন্ট পাবে। সবশেষে পয়েন্ট হিসেব করে বিজয়ী ঘোষণা করা হয়। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই খেলা। আশ্বিনের শুরু থেকে পৌষ মাস পর্যন্ত, অর্থাৎ শীতের আমেজ যখন আসতে শুরু করে তখন আয়োজন করা হয় এই খেলার। গ্রামবাসীরা জানান, যখন মোবাইল বা টিভির প্রচলন ছিল না তখন নিয়মিত আয়োজন করা হতো পাতা খেলা। ঠাকুরগাঁওয়ের হরিপুর কারবালা মিনি স্টেডিয়ামে গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ পাতা খেলা দেখতে ভিড় করেন হাজারো দর্শক। এই খেলা গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ রয়েছে বলছেন আয়োজকরা। খেলার প্রতিটি মুহূর্ত ছিল রোমাঞ্চ আর আনন্দের উৎসব। খেলোয়াড়দের কৌশল ও পারদর্শিতা দর্শকদের মাতিয়ে তোলে আর হাসি উল্লাসে মুখর হয়ে ওঠে পুরো স্টেডিয়াম এলাকা। নুসরাত তালবিয়া, সময়ের আলো।